ও আমার সাহাবা, ও আমার সাহাবা, কে বাবা তুমি? মুখের দিকে তাকিয়ে দেখা গেল আব্দুল্লাহ ইবনে রবি। ও আব্দুল্লাহ ইবনে রবি, কি কষ্ট তোমার বাবা, কি ব্যথা, কি বেদনা, আমি রাসূল আমাকে একটু বলো। আল্লাহর রাসূল যখন আগে আগে ওই লাশ ঠেলে ঠেলে ভিতরের দিকে যেই না প্রবেশ করেছে, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে রবি তানি হাতটা দিয়ে ঠেকু দিয়ে দিয়ে আল্লাহর রসুলের পায়ের কাছে হুমড়ি খেয়ে মাথাটা রসুলের পায়ের উপরে দিয়ে দিয়েছে। একটু জোরে বলুন, আর একটু জোরে হবে না? রাগ করেছেন নাকি? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর রসুলের পায়ের উপরে মাথাটা দিয়ে আব্দুল্লাহ ইবনে রবিকে বলছে, আল্লাহর রসুল আব্দুল্লাহ ইবনে রবি, তোমার মনের কি কষ্ট কি বেদনা আমি রসুল আমাকে বলো। ওই সময় দেখতে পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে রবি তার মাথাটা নিয়ে আল্লাহর রসুলের পায়ের উপরে দিয়ে, মুখ থেকে আওয়াজ আসে না, মুখ থেকে কোনো আওয়াজ বের হয় না, শুধু সাপের মতো হারকাত হচ্ছিল, মাথাটা নড়ছিল, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, মুখে কোনো আওয়াজ ছিল না। ওই সময় আল্লাহর রসুলের কদম মোবারক যখন পেয়েছে আব্দুল্লাহ বিন রবি আল্লাহর রসুলের কদমের উপরে একবার চুমা দিলেন যে আমি আজ দুনিয়ার বুকে আমার রসুলের মহাব্বতে পরপরে চলে যাচ্ছে। ওই সময় আব্দুল্লাহ ইবনে রবি ইমানের কালেমা পড়তে পড়তে আল্লাহর রসুলের কদমের উপরে মাথা রেখে ইন্তেকাল হয়ে গেলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়ার মুখ থেকে চলে গেলেন। আল্লাহর রসুল বলছেন, আমার সাহাবারা 70 জন আমার সাহাবা শহীদ হয়ে গেছে। সব লাশগুলো গোনা আরম্ভ করেছেন, গুনতে আরম্ভ করেছেন। গুনে গুনে আল্লাহ রসুল বলছেন, আমার সম্মুখে নিয়ে এসো, সর্বপ্রথম আমার চাচার লাশটা নিয়ে এসো, আমার চাচা জানের জানাজাটা আমি রাসূলুল্লাহ আমি নিজে পড়বো। একটু জোরে বলে।
জানাজা মানে দোয়া। রসুল বলছেন আমার চাচা জানের লাশটা সামনে রেখে জানাজা দোয়া, আমি ভাইপো মোহাম্মদ আমার চাচা জানের ওই জানাজার নামাজটা পড়ব। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা সব ক্ষত বিক্ষত টুকরো টুকরো অবস্থা, একটা পুটলি করে একটা রুমালে বেঁধে আল্লাহ রসুলের সম্মুখে হাজির। আল্লাহ রসুল সাহাবা হুজুরদের নিয়ে জানাজার নামাজ আদায় করলেন। ও আল্লাহ রসুল জানাজার নামাজটা যখন শেষ হয়ে গেল, আবার হুকুম দিলেন, ও আমার সাহাবারা, আমার অন্য অন্য যারা শহীদ সাহাবা আছে তাদের লাশটা সামনে নিয়ে আসো। অটোমেটিক এক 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 করে আল্লাহ রসুল সব জানাজা পড়ে দিচ্ছেন, কিন্তু আল্লাহর রসুলের চাচার ওই লাশটা অটোমেটিক সামনে রাখা আছে। জোরে বলেন। 69 জন সাহাবার জানাজা তো হলো, রসুলের চাচার সেই পুটলি বাঁধা যে শরীরের অংশ, যে সেম টুকরোটা ওই এক জায়গাতেই সামনে রাখা হলো। আল্লাহর রসুল এক নয় দুই নয় 70 বার নিজের চাচা জানের জানাজা পড়েছিলেন। একটু জোরে বলে। রসুলের চাচা জানের অটোমেটিক জানাজা হচ্ছে, অন্য সাহাবা একজন আসছে, ওনার লাশ সামনে রয়েছে। পর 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 চাচা জানের এই জানাজাটা 70 বার হয়েছিল। আল্লাহ রসুল বলেন, আমার সাহাবারা, এই ওহুদের যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে এদেরকে যে যার এরিয়ার লাশ তার এরিয়ায় নিয়ে চলে যাও বাবা, গিয়ে সেখানে দাফন করে দাও। 70 জন নবীর চাচাকে নিয়ে 69 একজন 70 জন সাহাবা যে সমস্ত বডিগুলো সব পড়ে আছে তাদের জানাজা নামাজ হয়ে গেল। জানাজার নামাজের পরে তাদের এলাকায় মহল্লায় ওই লাশগুলো নিয়ে চলে যেতে বললেন। ও দিন দেখা গেল লাশগুলো যখন তারা কেউ বা ঘাড়ে, কেউ বা কোনো ঘোড়ার গাড়িতে, কেউ বা উটের পিঠে এমনি করে দিয়ে যখন লাশগুলো নিয়ে চলে যেতে লাগলো, কিছু কিছু মানুষ সব লাশগুলো নিয়ে চলে যাচ্ছেন দূরের দিকে। এমন সময় দেখতে পাওয়া গেল আল্লাহর রসুল, আল্লাহর হাবিবের একজন ওই সাহাবার মধ্যে খোঁড়া সাহাবা ছিল।
সেও শহীদ হয়ে গেছে, খোঁড়া, তার পা নেই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি প্রতিবন্ধী, আমি হ্যান্ডিক্যাপ্ট, আমাকে একটু যুদ্ধের অনুমতি দিতে হবে। সে খোঁড়া মানুষটাও যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গিয়েছিলেন। ওই খোড়া সাহাবাটা বাড়ির থেকে যখন রওনা দিয়েছিল, নিজের স্ত্রীকে বলেছিল, আমার আখালি, আমার স্ত্রী, আল্লাহর রসুলের ডাক এসেছে আজকের ইসলামকে জিন্দা করার জন্য, আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করব। স্ত্রী ওই সময় রহস্য চলে বলেছিলেন, ওই আমার স্বামী, আপনার তো পা দুটো খোঁড়া, আপনি খোঁড়া মানুষ, কি আপনি যুদ্ধ করতে যাবেন? আমি যেন মনে করছি আপনি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছেন। একটু রসিকতার ছলে ওনার স্ত্রী ওনাকে বলেছিল, তুমি আমাকে এত বড় ইনসাল্ট করলে, আমি যেন পালিয়ে যাচ্ছি খোড়া মানুষ বলে। আমি আমার রসুলের মহব্বত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রসুলকে পিতা মাতা সন্তান সন্ততি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অপেক্ষায় আমার রসুলকে বেশি মহব্বত করি। আমার স্ত্রী শুনে রেখে দাও, আজ আমি চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে, তবে শুনে রাখো, আমি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করি, আল্লাহ যদি আমার মৌত হয়ে যায়, আমার স্ত্রীর কোলে আমার এই লাশ বডিটাকে ফেরত দেবেন না। আমার আল্লাহ পাক সেই দোয়াটাকে কবুল করে নিয়েছিলেন। যুদ্ধের ময়দান থেকে যখন লাশটা, ওই খোড়া সাহাবার লাশটা যখনই তুলে নিয়ে বাড়ির দিকে রওনা দেবেন, নিয়ে আসছেন, এক ধান এক কাঁচায় আপনার এক চুল পরিমাণ এই জমিন থেকে আল্লাহর রসুলের খোড়া সাহাবাটাকে জমিন ছাড়া করতে পারেন না। আবার চেষ্টা করেন, কিন্তু জমিন ছাড়া আল্লাহ রসুল হয়ে বলেছিলেন, ওই আমার সাহাবারা, সাহাবারা, বাবারা, বাবারা, একবার খোঁজ নাও, আমার এই সাহাবাটার ধান পরিমাণ উপরে আছে, মাটি ছাড়া করা যায় না, কি ব্যাপার? একবার তারা হালিয়া স্ত্রীকে ডাকো। ওই সময় আল্লাহর রসুলের খোড়া সাহাবার স্ত্রী চলে আসলেন, আল্লাহর রসুলের সম্মুখে আসলেন। ওই সময় আল্লাহর রসুল জিজ্ঞাসা করলেন, বলো বলো, তোমার স্বামী যখন যুদ্ধের ময়দানে গিয়েছিল তোমাকে কিছু কি ওসিয়াত করেছিল?
কিছু কথা বলেছিল? ইয়া রাসূলুল্লাহ আল্লাহ, হ্যাঁ বলেছিল। কি বলেছিল? বলে আমি খোড়া মানুষ যুদ্ধ করতে যাব, আমি বলেছিলাম যুদ্ধের ময়দান থেকে যেন পালিয়ে যাচ্ছ ভয়ে। তখন উনি বলেছিল আমার যদি মৌত হয় আমার স্ত্রীর কাছে যেন আমি ফিরে না যাই, আমার আল্লাহর দরবারে উনি হাত তুলে মোনাজাত করেছিল। আল্লাহ রসুল আল্লাহ হাবিব ওই সময় বলেছিলেন যে আমার খোঁড়া সাহাবাটা দুনিয়ার মুখ থেকে শহীদ হয়ে গেল, আর তার স্ত্রীর কোলে ফেরা না ফেরার দোয়া করেছে। আমার আল্লাহ পাক ওই দোয়াটাকে কবুল করে নিয়েছেন। আজ কেন, আজ নয়, আজ নয়, এখন থেকে যদি কিয়ামত পর্যন্ত যদি ট্রাই করা হয়, চেষ্টা করা হয়, জীবনে তোমরা চুল পরিমাণ জমিন ছাড়া করতে পারবে না, যেহেতু তার স্ত্রীর কোলে লাশ ফেরত যাবে না। ওই সময় আল্লাহ রসুল আল্লাহ হাবিব যখন সাহাবাদেরকে বোঝাচ্ছেন, এমন সময় দেখতে পাওয়া যায় ওই মদিনা শরীফ থেকে কিছু দূরে ওহুদ পাহাড়, যে ওহুদ পাহাড়ে আল্লাহ রসুলের দান্দার মোবারক শহীদ হয়ে গিয়েছিল। বাবা, আল্লাহর রসুলের দান্দার মোবারক শহীদ হওয়ার পরে ওহুদের যুদ্ধের ওই ওহুদ যে পাহাড়টা ছিল, আল্লাহর রসুলকে ওই ওহুদ পাহাড়ের ভিতরে একটা পাথরের উপরে রসুল আমার কিছুক্ষণ বিশ্রামে গিয়েছিলেন। জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, আর দেরি করো না, দেরি করো না, আমার হাবিবে পেয়ারার দান্দার মোবারক শহীদ হয়ে গেছে। কুফারে কুরাইশরা দান্দান মোবারক মেরে ভেয়ে দিয়েছে, পাথর মেরে ভেয়ে দিয়েছে, কিন্তু আমার হাবিবে পেয়ারার আজ দাঁত দিয়ে যে রক্তগুলো আজ বার হয়ে জমিনে পড়তে যাচ্ছে, আমার ফেরেশতা জিবরাইল আমার হাবিবের রক্তটা জমিনে পড়ার আগে আগে ধরে নাও, আর আমার হাবিবকে আমার ওহুদ পাহাড়ের পাদদেশের ভিতরে একটা পাথর রয়েছে, আমি আল্লাহ ওই পাথরকে হুকুম দিয়ে দিলাম আমার হাবিবে পেয়ারার জন্য ওই শক্ত পাথরটা তুলার মতো হয়ে গিয়েছিল। জোরে বলেন, আর একটু জোরে বলেন, আর একটু মহব্বতে বলেন। নারে তাকবীর, নারে তাকবীর। जिसको मेरे मुस्तफा से प्यार हो गई बाग जन्नत का हो हकदार हो गया। दिल की गहराइयों से सच सच जान कर जिंदगी गुजार जिसने उनकी बात मन कर। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदीना माौलाना मुहम्मद। खुदा से मोहब्बत नबी से जुदा, ये तो आपका अनवार का गवारा नहीं, मुस्तफा की गुलामी क्या चीज है, जिसको मिल गया तुम दो जहां मिल गया। अल्लाहुम्मा ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা, যে ওহদ পাহাড়ের গল্পটা বলছিলাম না, আল্লাহর রসুল ওই যে একটা পাথরের উপরে হেলান দিয়ে আল্লাহর রসুল একটু আরাম করেছিলেন। ওই শক্ত পাথরটাকে আমার আল্লাহ পাক নরম তুলার থেকে আরো নরম করে দিয়েছিলেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল আল্লাহর হাবিব ওহুদের যুদ্ধের ময়দানে কত কষ্ট সহ্য করেছেন, সিদ্ধান্ত করেছেন। আজ যে যার এরিয়ায় লাশগুলো সব নিয়ে চলে যেতে বললেন, চলে যাও বাবারা, জানাজা হয়ে গেছে, দাফন করাও। এমন সময় আল্লাহ রসুল আল্লাহর হাবিব দেখতে পেলেন, পিছনের দিকে তাকালেন, তাকিয়ে দেখতে পেলেন আল্লাহ রসুল আল্লাহর হাবিব দেখছেন ওহদ পাহাড়টা হেঁটে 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 আল্লাহর রসুলের কাছাকাছি হয়ে গেছে। আল্লাহ রসুল ওই সময় বলেছিলেন, ওই ওহদ পাহাড়, বাবা তুমি কেন হাঁটছো, কেন হেঁটে হেঁটে আগে আসছো? উহুদ পাহাড় তুমি এসো না, এসো না। যদি হাঁটতে হাঁটতে মদিনার ভিতরে প্রবেশ করে যাও, ও উহুদ পাহাড় তুমি এত বড় তোমার স্ট্রাকচার, এত বড় তোমার পরিধি, আমার মদিনার জায়গা সংকীর্ণ হয়ে যাবে। ও পাহাড় তুমি এগিয়ে এসো না। দাঁড়াও, কেন এগিয়ে আসছো? উহুদ পাহাড় ওই সময় জবান খানা খুলে দিয়ে উহুদ পাহাড় আওয়াজ দিয়ে বলেছিলেন, আয় আমার দয়ার হাবিব, আয় আমার দয়ার রাসূল, আপনি তো রহমাতাল লিল আলামিন নবী, কিন্তু আপনি একটু আমি উহুদ পাহাড় আমার দিকে একটু দেখেন, আমার দিকে একটু চান, কি চাইবো? উহুদ পাহাড় কি তোমার তামান্না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্য কোনো তামান্না নয়, আমার অন্য কোনো ইচ্ছা নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে 70 জন সাহাবা শহীদ হয়ে গেছে, ওই সাহাবাদেরকে তাদের এরিয়ায় না দাফন দিয়ে আমি উহুদ পাহাড়, আমার বড় বেদনা, আমার বড় মনে কষ্ট, ওদের লাশ ওদের এরিয়ায় ফেরত না দিয়ে আজ আমার বুকের ভিতরে দাফন দিতে হবে। আল্লাহ রাসূল, আল্লাহ হাবিব এই কথা শোনা মাত্রে বললেন, ও পাহাড়, ও পাহাড়, তুমি এগিয়ে এসো না, এসো না, পিছে হটো, পিছে হটো। আমি দয়ার রাসূল বলে দিলাম, ওই আমার সাহাবারা কেঁদে রেখেছে। ও ভাই জানেরা, আল্লাহর নবীর কাছে যখন ওই হিন্দা নামক মেয়েটাকে ধরে আনা হলো, আল্লাহর রাসূল তো নিজের চাচা জানের প্রতিশোধটা নিতে পারতেন, তার বালখানা পিছনে ছুড়ে দিলেন, কিন্তু হিন্দার প্রতি আল্লাহর রাসূল চাচাকে মারার প্রতিশোধ নিলেন না। এখানেও আমার নবী রহমত এটাই প্রুফ হয়ে গেল, প্রমাণ হলো। জোরে বলেন, আর একটু জোরে বলবেন না? ও ভাইজানেরা, ওদের যুদ্ধের ময়দানে আমার আল্লাহ পাক 2015 সালে নিয়ে গিয়েছিলেন রসুল পাকের ওদের যুদ্ধের ময়দান। ওই যুদ্ধের ময়দানে 70 জন সাহাবার কবর সব লাইনে লাইনে কাতারে কাতারে দেওয়া আছে। ও ভাইজানেরা, পৃথিবীর কোন মানুষ যখন উহুদের ময়দানে হাজির হয়ে যাবে, আল্লাহর রসুলের স্মৃতি জড়িত ওই সময় উহুদের যুদ্ধের কথাটা হাজী সাহেবদের মনে এসে যাবে। ও ভাইজানেরা, আল্লাহর রসুলের সম্মুখে যখন লাশগুলো আনা হলো, আল্লাহ রসুল বলেন, আমার সাহাবারা, কতগুলো লাশ শহীদ হয়েছে বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 70 জন লাশ আজকের উহুদের যুদ্ধের ময়দানে 70 জন সাহাবা শহীদ হয়ে গেছে। আল্লাহ রসুল আল্লাহর হাবিব ওই যুদ্ধের ময়দানে ঘুরে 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 আল্লাহ রসুল সাহাবা হুজুরদের দেখছিল, আমার সাহাবারা কেমন মহাব্বত করতেন, আমাকে ভালোবাসতেন, ইসলামের জন্য জীবন দিয়ে তারা আজ পরপারে চলে গেছে। আল্লাহ রসুল হেঁটে হেঁটে যাচ্ছে, এমন সময় দেখতে পাওয়া যায় এই 70 জন সাহাবার মধ্যে আব্দুল্লাহ ইবনে রবি, একজন সাহাবা আব্দুল্লাহ ইবনে রবি তখনো পর্যন্ত বেঁচে আছে, কালবে এখনো পর্যন্ত জানটা রয়েছে। আব্দুল্লাহ ইবনে রবি এখনো পর্যন্ত ধুক ধুক করছে। আল্লাহ রসুল বলেন, আবার সাহাবারা, আজ এতগুলো লাশ সব শহীদের লাশ, এর মধ্যে আমি রসুল একটু নিজে চোখে দেখতে চাই। আল্লাহ রসুল ঢুকে পড়েছে। যখন ওই সমস্ত লাশগুলো নিজে চোখে পরিদর্শন করছে, আল্লাহ রসুল দেখেন একটা লাশ তখনও পর্যন্ত মাথাটা উঁচু করে সাপের মতো নড়াচড়া করে।